পরে চলুন একদম লেটেস্ট নূতন কালাম। এই শুক্রবারে গজলটি আমি আপলোড দিয়েছি এমডি মতিউর অফিসিয়ালে, নাতে রসুল বাড়ি রবিউল আবাল নিয়ে লিখেছি, মন দিয়ে শুনুন। এ মানা, তোমরা কিন্তু ভীষণ কথা বলছো, বলো এত কথা বললে হয় না। চলো একদম নতুন গজল বলছি, মন দিয়ে শোনো। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমার আগমনে ধন্য এ তামাম তামাম তামাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমার আগমনে ধন্য এ তামাম তামাম তামাম।
রহমতে আলাম।
জন্ম নিলে মা আমিনার আঙ্গিনায়, দেখার লাগি ফারিস্তারা ভিড় জমায়। জন্ম নিলে মা আমিনার আঙ্গিনায়, দেখার লাগি ফারিস্তারা ভিড় জমায়। চেহারা দেখে জানাই তোমায় মারহাবা সালাম, চেহারা দেখে জানাই তোমায় মারহাবা সালাম, তোমার আগমনে ধন্য এ তামাম তামাম তামাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমার আগমনে ধন্য এ তামাম তামাম তামাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমার আগমনে ধন্য এ তামাম তামাম
তামাম।
ধন্য হলো তোমায় পেয়ে আমিনা, নিয়ে গেল দুধমা তোমায় হালিমা। ধন্য হলো তোমায় পেয়ে আমিনা, নিয়ে গেল দুধমা তোমায় হালিমা। সাইমা তোমায় দোলনা দিত করিয়া সুনাম, সাইমা তোমায় দোলনা দিত করিয়া সুনাম, তোমার আগমনে ধন্য এ তামাম তামাম তামাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমারই আগমনে ধন্য এ তামাম তামাম
তামাম।
শুকনো মরু সজীব হলো যার পেয়ে, খুশ নসিব আজ সেই নবীর উম্মত হয়ে। শুকনো মরু সজীব হলো যার পেয়ে, খুশ নসিব আজ সেই নবীর উম্মত হয়ে। কবি মান্নান জানাই তোমায় শুকরিয়া হরদম, কবি মান্নান জানাই তোমায় শুকরিয়া হরদম, তোমারই আগমনে ধন্য এ তামাম তামাম তামাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমারই আগমনে ধন্য এ তামাম তামাম তামাম।
রহমতে আলা।
একদম নতুন গজল, আমি সবে মাত্র আজকে দুদিন হলো ইউটিউবে আপলোড দিয়েছি। চলো এবার শোনাবো মায়ের শানে একদম নতুন গজল। চলুন শুরু করছি মায়ের গজল, মন দিয়ে শোনান। কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, সে আর কেহ নাই তোমারি মা যাবে জান্নাতে, সে আর কেহ নাই তোমারি মা যাবে জান্নাতে। কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, সে আর কেহ নাই তোমারি মা যাবে জান্নাতে, সে আর কেহ নাই তোমারি মা যাবে জান্নাতে। কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, সে আর কেহ নয় তোমারি মা যাবে জান্নাতে, সে আর কেহ নয় তোমারি মা
যাবে জান্নাতে।
9 মাস 17 দিন মায়ের গর্ভেতে ছিলাম, কত কষ্ট দিয়েই তবে ভূমিষ্ঠ হলাম, কত কষ্ট দিয়েই তবে ভূমিষ্ঠ হলাম। 9 মাস 17 দিন মায়ের গর্ভেতে ছিলাম, কত কষ্ট দিয়ে তবে ভূমিষ্ঠ হলাম, কত কষ্ট দিয়ে তবে ভূমিষ্ঠ হলাম। এক নজরে মা দেখলে তো আর দুঃখ থাকে না, এক নজরে মা দেখলে তো আর দুঃখ থাকে না। মা হায়রানো এতিম আমি কোথায় বল জাগাই, মা হায়রানো এতিম আমি কোথায় বল জাগাই। মায়ের আদর মায়ের কদর কে বুঝিবে ভাই, মায়ের আদর মায়ের কদর কে বুঝিবে ভাই। মা হায়রানো এতিম আমি কোথায় বল জাগাই, মা হায়রানো
এতিম আমি কোথায় বল যাই।
2.5 বছর ধরে মায়ের দুগ্ধ করেছি পান, বড় হবার পরে মাকে ভুলে যে গেলাম, বড় হবার পরে মাকে ভুলে যে গেলাম। 2.5 বছর ধরে মায়ের দুগ্ধ করেছি পান, বড় হবার পরে মাকে ভুলে যে গেলাম, বড় হবার পরে মাকে ভুলে যে গেলাম। সেই মায়ের মতন মা জননী আর তো পাবে না, সেই মায়ের মতো মা জননী আর তো পাবে না। মা হারানো এতিম আমি কোথায় বল জাগাই, মা হারানো এতিম আমি কোথায় বল জাগাই। কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে। সে আর কেহ নয় তোমারি মা যাবে জান্নাতে, সে আর কেহ নয় তোমারি মা
যাবে জান্নাতে।
শিশুকালে মুখে যখন বুলি ফুটিল, শোনার পরে আবু আম্মা খুশি যে হল, শোনার পরে আবু আম্মা খুশি যে হল। শিশুকালে মুখে যখন বুলি ফুটিল, শোনার পরে আবু আম্মা খুশি যে হল, শোনার পরে আবু আম্মা খুশি যে হল। আদরের চুমা খাই দুই গালেতে, আদরের চুমা খাই দুই গালেতে। মা হায়রানো এতিম আমি কোথায় বল জাগাই, মা হায়রানো এতিম আমি কোথায় বল জাগাই। কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে। সে আর কেহ নয় তোমারি মা যাবে জান্নাতে, সে আর কেহ নয় তোমারি মা
যাবে জান্নাতে।
দয়ার নবী জবানেতে করে ঘোষণা, মা বাপের মনে কেহ কষ্ট দিও না, মা বাপের মনে কেহ কষ্ট দিও না। তাই আব্দুস সাত্তার বলছে শোনো ও মতিউর ভাই, তাই আব্দুস সাত্তার বলছে শোনো ও মতিউর ভাই, মায়ের কদমে জান্নাত পাবে মনে রাখো না, মায়ের কদমে জান্নাত পাবে মনে রাখো না। কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, কে মিথ্যা কথা বলে বলে যাই গো জান্নাতে, সে আর কেহ নয় তোমারি মা যাবে জান্নাতে, সে আর কেহ নয় তোমারি মা
যাবে জান্নাতে।
এই গজলগুলো একদম নতুন গজল, সবে মাত্র গজলটি এখন ইউটিউবে আসেনি, এই শুক্রবারে আসছে। চলুন মায়েরা একদম ঠান্ডা মাথায় গজলটি শ্রবণ করবেন। দয়ান নবী সাহাবার নাম ছিল আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। স্বামী স্ত্রী খাওয়া হয় না, কিন্তু স্বামী স্ত্রী মারামারি করে না। আর আমরা কি করি? আমরা শুধু সারাদিন গুতুগুতু করি। চলো সেই আল্লাহ নবী সাহাবার কত সুন্দর ঘটনামূলক গজল, আমার নিজেরই লেখা, একটু মনোযোগ সহকারে শুনুন। নবীজির একজন সাহাবা ছিল, নামটি তালহা। নবীজির একজন সাহাবা ছিল, নামটি তালহা। মসজিদেতে পড়তো নামাজ, দুয়া সে যে করতো না। নবীজির একজন সাহাবা ছিল, নামটি তালহা। মসজিদেতে পড়তো নামাজ, দুয়া সে যে করতো না। নবীজির একজন সাহাবা ছিল। নবীজির কিছু সাহাবা গো চলিল রসুলের কাছে থেকে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মোদের একটি আরজি ছিল, মোদের একটি আরজি ছিল, তোমার তলগা নামাজ পড়ে, তোমার তলগা নামাজ পড়ে, দোয়া কেন সে করে না, তোমার তলগা নামাজ পড়ে, দোয়া কেন সে করে না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মোদেরকে একটু বলো না, মোদেরকে একটু বলো না। নবীজির একজন সাহাবা ছিল, নবীজির একজন সাহাবা ছিল, নামটি তালহা। মসজিদেতে পড়িত নামাজ, দুয়া সেজে ওই করিত না, দুয়া সেজে ওই করিত না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার তালহা নামাজ পড়ি দোয়া করি না। ওগো আমার দয়াল নবী, ওগো আমার দয়াল নবী, একটু যদি বলতেন আমরা সাহাবা পরিষ্কার হয়ে যেতাম। ও দয়াল নবী, মায়ার নবী, আপনার সাহাবা তালহা নামাজ পড়ে দোয়া করে না। মায়ের আপনার জীবনে অনেক ঘটনামূলক গজল শুনেছেন, একদম মন থেকে শ্রবণ করবেন। ওই সাহাবা মসজিদে নামাজ পড়বে, দোয়া করবে না। নামাজ শেষ হয়ে যাবে, সব সাহাবারা দোয়া করবে, ওই সাহাবা দৌড়ে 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 আবার বাড়িতে চলে আসবে। এই মানাই এখন চুকার, খুব মারবো কিন্তু বলো। ওই সাহাবা নামাজ পড়বে, দোয়া করবে না। চলুন, দয়াল নবী সাহাবাদেরকে বললেন, যাও তালহার বাড়িতে চলে যাও। তারপর কি হচ্ছে একটু মনোযোগ সহকারে শুনুন। রসুল বলিল, ও গো সাহাবা, যাও না তালহার বাড়িতে গিয়ে যে বলো, ও গো তালহা, রসুল তোমাকে ডেকেছে, রসুল তোমাকে ডেকেছে। তালহা তখন দৌড়ে দৌড়ে, তালহা তখন দৌড়ে দৌড়ে রসুলের কাছে আসিল। তালহা তখন দৌড়ে দৌড়ে রসুলের কাছে আসিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি ডেকেছেন, আমাকে আপনি ডেকেছেন। নবীজির একজন সাহাবা ছিল, নবীজির একজন সাহাবা ছিল, নামটি তালহা। মসজিদেতে পড়িত নামাজ, দুয়া সেজে ওই করিত না, দুয়া সেজে ওই করিত না। দয়াল নবীর কাছে নালিশ দিল। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবা নামাজ পড়ে দোয়া করে না। তখন সাহাবা কাঁদছেন আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা স্বামী স্ত্রীতে দুজনা, আমাদের খাওয়া হয় না। একটা বস্ত্র, মায়েরা আল্লাহর কসম খেয়ে বলছে, আল্লাহর সাক্ষী, এখানে এতটা মিডিয়া চলছে, একটা বস্ত্র, কিন্তু নামাজ পড়বে দুজনা। স্ত্রী উলঙ্গ হয়ে গর্তর ভিতরে বসে আছে, আর স্ত্রীর কাপড়টা নিয়ে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে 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 মসজিদে নামাজ পড়তে যাচ্ছে। আবার যেই নামাজ শেষ হয়ে যাবে, আবার দৌড়ে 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 বাড়িতে চলে আসবেন। এমডি মতিউর রহমান শেষোত্তরে কি লিখছে মনোযোগ সহকারে শুনুন।
তালাইগা বলেছে ইয়া রাসূলুল্লাহ, স্বামী স্ত্রীর মধ্যে বড় অভাব, একটি শাড়ি পরিধান করে স্বামী স্ত্রী নামাজ আদায় করি, স্বামী স্ত্রী নামাজ আদায় করি। তালেগা বলেছে ইয়া রাসূলুল্লাহ, স্বামী স্ত্রীর মধ্যে বড় অভাব, একটি শাড়ি পরিধান করে স্বামী স্ত্রী নামাজ আদায় করি, স্বামী স্ত্রী নামাজ আদায় করি। ওগো আমারি দয়ার নবী, ওগো আমারি দয়ার নবী, আপনি একটু শুনবেন কি? ওগো আমারি দয়ার নবী, আপনি একটু শুনবেন কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমার সাহাবা বড় গরিব, তোমার সাহাবা বড় গরিব। নবীজির একজন সাহাবা ছিল, নামটি তালহা। মসজিদেতে পড়িত নামাজ, দুয়া সেজে ওই করিত না, দুয়া সেজে ওই করিত না। মসজিদেতে আজান দিলে গই, আমি তলে দেই যে দৌড়, নামাজ শেষে দৌড়ে দৌড়ে বাড়িতে এসে হাজির গো, বাড়িতে এসে হাজির গো। মসজিদেতে আজান দিলে গই, আমি তলে দেই যে দৌড়, নামাজ শেষে দৌড়ে দৌড়ে বাড়িতে এসে হাজির গো, বাড়িতে এসে হাজির গো। আমার কবি মতিউর বলে, আমার কবি মতিউর বলে, নামাজ তোমরা ছেড়ো না। আমার কবি মতিউর বলে, নামাজ তোমরা ছেড়ো না। নামাজ হলো জান্নাতের চাবি, নামাজকে তোমরা ভুলো না, নামাজকে তোমরা ভুলো না। নবীজির একজন সাহাবা ছিল, নামটি তালহা। মসজিদেতে পড়িত নামাজ, দুয়া সেজে ওই করিত না, দুয়া সেজে ওই করিত না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা স্বামী স্ত্রী বড় অভাব, আমার স্ত্রী উলঙ্গ হয়ে গর্তর ভিতরে বসে আছে, আমি যাচ্ছি মসজিদে নামাজ পড়তে, যেই নামাজ শেষ হয়ে যাবে আমি দৌড়ে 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 বাড়িতে চলে আসব, আমি কাপড়টা খুলে রেখে আমি উলঙ্গ হয়ে গর্তর ভিতরে ঢুকে পড়বো, আমার স্ত্রী গর্ত থেকে বার হয়ে এই কাপড়টা পরে নামাজ আদায় করবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করবেন, আমি তালেহা আপনার সাহাবা, আমি এজন্য নামাজ পড়ি দোয়া করি না, আমার স্ত্রীর নামাজটা যেন কাজা না হয়ে যায়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন।
মায়েরা শুনুন, আমার গিন্নি দিয়ে বলছে, আপনাদের না, আপনাদের এখানকার মা ভাবিরা হেবি ভালো, এদের মতন মা ভাবি পৃথিবী কোথাও পাওয়া যাবে না। স্বামীর পায়ে যদি পায়খানা লেগে থাকে মাথার চুল দিয়ে পরিষ্কার করে, এত স্বামী স্ত্রী মিল। মন দিয়ে শুনুন, আমাদের গিন্নিগুলো শোকেজে শাড়ি ধরে না, টালের পরে টাল, টালের পরে টাল, তাও যে ঈদ মোবারক আসে আমাদের গিন্নিগুলো বায়না ধরে, ও স্বামী স্বামী আমি তোমার 10টা 5টা না, একটা মাত্র বিস্কুট কালার বউ, একটা শাড়ি দাও না, একটা শাড়ি দাও। দেখবেন স্ত্রী স্বামীর কাছে শাড়ি চেয়ে যদি না পায় বাপ, তা মুখটা হাড়ির মতন তোলা করে করতে যেন দেখলি মনে হয় ওর ঘাড়ে বাস পড়েছে, দেখলি যেন মনে হয় ওর ঘাড়ে বাস পড়েছে। সংসারে অভাব গিন্নি বুঝতে চায় না। এজন্য মায়েদের কাছে নিবেদন, ভাবিদের কাছে নিবেদন, স্বামীগুলোকে ভালোবাসুন, স্বামীগুলোকে মহব্বত করুন, পেয়ার করুন। স্বামীর পায়ের তলে স্ত্রীর জান্নাত। কিছু কিছু ভাবিরা বলে স্বামীর পায়ের তলে স্ত্রীর জান্নাত, আমরা জানি, কিন্তু আমাদের স্বামীগুলো আমাদের যখন মারে, ভালো ভালো ডাক্তার দেখাইতে হয় 500 টাকা ফি। কেন মারে? মেয়েরা তো একবার মুখ ছেড়ে দিলে মুখ আর বন্ধ হয় না, ঝাপটাতে বাড়ি যত সময় না মারবে তত সময় ওরা ঠান্ডা হয় না। আবার কিছু কিছু ভাবি আছে বলে তোর হাতে আমি জীবন দেবো, তোর হাতে মরবো, বলে না? এত যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খায়, বলে তোর হাতে জীবন দেবো, তোর হাতে আমি মরবো, কি কাজ করবে, জীবন দেবে। হ্যাঁ, এজন্য স্বামীরা যখন রেগে যাবে স্বামীর সামনের থেকে সরে যাবে। জি চলুন, এখন পরবর্তী শিল্পী রয়েছেন, তারা অনেক সুন্দর সুন্দর গজল পরিবেশন করবে। আমার যিনি দাওয়াত দিয়েছিলেন তারা অনেকটা গজল রিকোয়েস্ট আছে, এখন আরেক গজল রিকোয়েস্ট পরে বলবো ইনশাল্লাহ। এখন অনেক শিল্পী রয়েছে, চলুন পরবর্তী শিল্পীর মুখ থেকে গজল শুনুন।
তুমি আমার ঠিকানা, আমার মায়ের মতো কেউ আর হবে না। মাগো মা আমার মা, তুমি আমার ঠিকানা। মাগো মা আমার মা, তুমি আমার ঠিকানা। কার জন্য দুনিয়া দেখেছি? একটু জোরে বলো, কার জন্য দুনিয়া দেখেছি? হ্যাঁ, আম্মির জন্য, নবীর জন্য, ওটা তো সর্বপ্রথম কথা। তারপর কার পেটে তুমি এসেছিলে? আম্মা জান, যে মা 10 দিন গর্ভে রেখে আমাদের দুনিয়ার আলো দেখিয়েছে, যে মা 10 দিন রাতে শীতকালে কত না কষ্ট করে মার যখন প্রসবের যন্ত্রণা ওঠে, আমরা যুবক ভাইরা বুঝি নে, একটা মার ওঠে, সেই মাটা জানে যে প্রসবের যন্ত্রণাটা কত কঠিন। তাদের জীবন যাই যায়, এই আছে এই নাই, আহারে কত কষ্ট করে আমাদের দুনিয়ার মুখ দেখিয়েছে, সেই মাকে আমরা ভালোবেসে যাব। যুবক ভাই, ঠিক তো নাকি? একটু আওয়াজ দাও, ঠিক তো নাকি বাবা? মাকে ভালোবাসবে 10 তলা ঘর করবে, আব্বাকে সম্মান করবে, ভালোবাসা 20 তলা হয়ে যাবে। আর দুটো চোখকে যদি একই বিচার না করে, সব ধ্বংস হয়ে যাবে। মা, ও মা, আজকের এখানে অনুষ্ঠান হচ্ছে, হয়তো তোমাদের তোমাদের স্বামীকে বলবে, এই দেখো ওসাদের স্বামী, আমার আব্বাজি আম্মাজির খবর দাও না, এখানে গজল অনুষ্ঠান হচ্ছে। হ্যাঁ, বলবে হ্যাঁ দে। এবার কত আনন্দ করে ডিম গোস্ত ডাল খাওয়া দাওয়া হচ্ছে, কোথায় তো শাশুড়িটা পড়ে আছে বুড়ি, কোথায় তো সৌরটা পড়ে আছে, একটু লক্ষ্য করিস। এইগুলো না লক্ষ্য করলে রোজ কিয়ামতে এর একটা হিসাব দিতে হবে। হ্যাঁ, এই ব্যাপার। চলো।
যাহার জন্য এ দুনিয়া দেখেছি, যাহার জন্য এ ভুবন ঘুরেছি, যাহার জন্য এ দুনিয়া দেখেছি, যাহার জন্য এ ভুবন ঘুরেছি, শিখেছি আমি এ মুখের ভাষা, দেখিয়েছ আমার মা সকল দিশা। আমার মা ছাড়া আমি কিছু আর বুঝি না, মাগো মা আমার মা, তুমি আমার ঠিকানা। মাগো মা আমার মা, তুমি আমার ঠিকানা।
আচ্ছা বলো তো খোকা, শীতের রাত যখন পড়ে তোমার আব্বাকে মাকে ভালোবাসো তো? সর্বপ্রথম পায়খানা লাগলে কাকে ডাকো? মাকে তো। তাহলে আব্বাজি ঘুমোবে বালাপোষ মুড়ি দিয়ে, আর তোমার মা তোমার উপরে রাগ করা, তোমার উপরে রেগে তুলবে, কিন্তু সেই মা। হ্যাঁ, যাদের মা নেই এখানে তারাই বুঝতে যায় আজকের যে মায়ের কি বেদনা, মায়ের কি যন্ত্রণা। তারা জানে যে আমার মাটা কি জিনিস। আর যে ভাবিদেরও মা চলে গেছে তারাও বুঝতে পারছে যে আমার মাটা যদি আজকে থাকতো এই নতুন পাড়া আজকের গজল অনুষ্ঠানে আসতে পারতো। আহারে, কবি লিখছে,
মায়ের কদমের নিচে জান্নাতের ঠিকানা, কষ্ট দিলে মায়ের রহমত মেলে না। মায়ের কদমের নিচে জান্নাতের ঠিকানা, কষ্ট দিলে মায়ের রহমত মেলে না।
ও ভাই, আমি তো চলে যাব। তোমরা ঈদের দিনকে সকালবেলা ঈদের যে নামাজটা তোমরা কায়েম আদায় করতে যাবে, তোমরা কি জানো মায়ের পা ধরে সালাম করে যেতে হয়? তোমরা করে যাও? কেউ না দাদু, কেউ না। সেই মানুষ এখন পৃথিবীতে আর নেই বলো এরকম। তবে আমরা ভাই ভাই সকাল হবে আমার মা দেখবো ঈদের নামাজের জন্য সীমায় রেডি করবে, চোখে শর্মা পরবে, নতুন শাড়ি পরবে, না তো সব ভাই গুসগুস করবে, তুমি এখনো পরোনি? হ্যাঁ, এবার মা সকলে মিষ্টি খাইয়ে দেবে, সবাই মিলে ভাই যা যে যার খুশি টাকা মার হাতে দেয়, আর মার পা ধরে সালাম করে আমরা ঈদের নামাজ পড়তে যাই। আল্লাহর কসম, এটা আমাদের বাড়ির নীতি, আর বিশেষ করে এইটা রসুলের নীতি, এটা আমরা সবাই মানবো। চলো।
মায়ের কদমের
জান্নাতের ঠিকানা, কষ্ট দিলে মায়ের রহমত মেলে না। মায়ের সেবা করে যেন আমার মন, আমার মা যেন কাছে থাকে সারাক্ষণ। কবি হাবিবুরের আশা, কবি হাবিবুরের আশা কবুল করো রব্বানা। মাগো মায় আমার মা, তুমি আমার ঠিকানা। মাগো মায় আমার মা, তুমি আমার ঠিকানা। মাগো মায় আমার মা, তুমি আমার ঠিকানা। আসসালামু আলাইকুম। এখন আপনারা শুনবেন, যদি গাওয়ার মধ্যে কথা।